নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত। আপনাদের সাথে আজকে শেয়ার করব মজাদার তেঁতুলের আচারের রেসিপি। এখানে আমি এক কেজি তেঁতুল ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো তেঁতুলের আঁশ এভাবে ছাড়িয়ে নেব। সবগুলো তেঁতুল আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তেঁতুলগুলো সব ছাড়া হয়ে গেছে। এখানে এক কাপ পানি এক কাপ পানি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। আধা ঘন্টা আমি রেস্টে রেখে দেব। প্যানে শুকনা লঙ্কা ও মিষ্টি জিরা দিয়ে ভেজে নেব। আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে গুঁড়ো করে নেব। তেঁতুলগুলো নরম হয়ে গেছে, আর একটু আমি হাতের সাহায্যে মেখে নেব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে দেব। হালকা আছে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে এখন আমি তেঁতুল দিয়ে দেব। তেঁতুলগুলো সব একসাথে দেব না, বারে বারে করে ভেজে নেব। তেঁতুলগুলো সব নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি তেলের সাথে। হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। পরিমাণ মতো লবণ দিয়েও একটু মিশিয়ে নেব। আমি দুই তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নেব। আমি এখানে এক কেজি তেঁতুলে এক কেজি থেকে কিছুটা পরিমাণ কম চিনি অ্যাড করছি, বারে বারে দিয়ে দেব। সবগুলো চিনি আমি একসাথে দিচ্ছি না, সবগুলো একসাথে দিলে মিশানো যাবে না। তবে এই আচারে চিনির থেকে গুড় দিয়ে করলেই ভালো হয়, আচারটার স্বাদের পরিমাণ বেড়ে যায়। মিশিয়ে নিচ্ছি আমি আবারও।
আবারও মিশিয়ে জাল করে নেব। মনে রাখবেন, এটা হালকা আঁচেই করতে হবে, না হলে লেগে যাবে। মেশানো হয়ে গেছে। ভেজে রাখা মিষ্টি জিরার গুঁড়া দিয়ে দিলাম দু চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিলি ফ্লেক্স দুই চামচ। আপনারা ঝাল পছন্দ করলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। মিশিয়ে নিলাম দুই তিন মিনিট। মেশানো হয়ে গেছে। ভিনেগার দেড় চামচ দিলাম সংরক্ষণের জন্য এটা। বিট লবণ এক চামচ স্বাদের জন্য দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আচারটা আমার হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এভাবে আপনারা বানিয়ে ফেলতে পারেন মজাদার তেঁতুলের আচার।